রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা টোটোতে সজোরে ধাক্কা মেরে টোটো সমেত নয়ানজুলিতে ছিটকে পড়ল পুলিশ লেখা প্রাইভেট কার। দুর্ঘটনায় গুরুতর জখম হলেন টোটোতে থাকা তিন যাত্রী। শুক্রবার ময়নাগুড়ির দিক থেকে ভোটপট্টির দিকে যাওয়ার পথে সরস্বতী সেতু এলাকায় এই ঘটনা ঘটেছে। বিকট শব্দ শুনে ছুটে আসেন স্থানীয়রা। চাঞ্চল্য এলাকায়।
নিয়ে গেছি একটা বাচ্চা।
মোবাইল চোর সন্দেহে এক ব্যক্তিকে আটক করলেন স্থানীয়রা। তাদের একাংশের আবার অনুমান ওই ব্যক্তি বাংলাদেশি। এ নিয়ে শুক্রবার সন্ধ্যায় তালমা এলাকায় সাময়িক চাঞ্চল্য ছড়ায়। ব্যক্তিকে আটকে রাখা হয় তালমা ট্রাফিক পয়েন্টে। পরে কোতোয়ালি থানার পুলিশ এসে ব্যক্তিকে তুলে নিয়ে যায়। যদিও এই ব্যাপারে এখনও আধিকারিক কোনো মন্তব্য মেলেনি। এনজেপিগামী ক্যাপিটাল এক্সপ্রেসে আগুন আতঙ্ক। এদিন মাদারিহাট স্টেশনের পরই আগুনের ফুলকি নজরে পড়ে। তারপরই ট্রেন থামিয়ে দেন চালক। আগুন নিয়ন্ত্রণে আনার পর ট্রেন ছেড়ে দেওয়া হয়। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। রেলের খবর, ব্রেক বাইন্ডিং থেকেই এই ধোঁয়া। যদিও এই ঘটনা বড় কিছু নয়। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম। সব জায়গার পাশাপাশি রাজগঞ্জেও মহাধুমধাম করেই পালিত হল রথযাত্রা। রাজগঞ্জ থেকে ফাটাপুকুর পর্যন্ত রথ টানেন এলাকাবাসীরা। ছিলেন রাজগঞ্জের বিধায়ক এবং এলাকার জনপ্রতিনিধিরা। অনুষ্ঠানে জনসমাগম এবং উচ্ছ্বাস লক্ষ্য করা গেল।